এই সুন্দরী হাঙ্গা বইবে নাকি এ সবনাশ সাগরের বাপ দু চরিত্র এটা রুম খারাপ আঙ্গ সামনে কত বালা ব্যবহার করে ও কথা কইতাছ না তার মানে রাজি নাকি কাজী ডাক্তার আমার বিয়া আগলে কিন্তু লাভ হইব রাত বিরাতে দুজন কবিতার গান কইবাম আর ভুট্টা খাইবাম মোবাইলের মধ্যে দেখলাম ছেলে ঘর পর্দা হরা বলে ফরস কোন পর্দা হরা দর বিপদ হয়ে গেছে গা সেরা মাইছরে হাঙ্গা হরা চাইতাছে এই যে হুন আমারে হাঙ্গা হলে তোমার আর গাছ কাটু লাগতো না হ্যাঙ্গের ব্যাপার তুই লেখাই পাইবা ঈশ্বরের বাচ্চা লেগে না থাম যাইতো না যাই গিয়া নীতি নীতি উদয় রে সূর্য পুবালি আকাশে আজকে নৌ দাইলি রে সূর্য এই না পুকুর ঘাটে রে পান জুড়াইছে তোমায় দেই খারে আরে পান জুড়াইছে তোমাই দেখারে সব বোনাস এই কুত্তার বের হাল হচ্ছে কোথা থেকে আইস গকনা কোথাই কোথায় তোমার কিবা নাম টি মাতা পিতা কিবা নাম তোমার রে পান জুড়াইছে তোমায় দেখারে আমার পান জুড়াইছে তোমায় দেখারে

আবা দুলুচ্চা সে এই সুন্দরী গুনগুনা কি কর চলো বাইফাজ জায়গা ফুস্তা খাইগা ফেসবুক তো মতে দেখলাম কো সেরা ঘর পর্দা লাগবো অন পর্দা এরা তো বিভোদা বৈরাছিগা আরে বুঝজি তুমি রাজি সমস্যা নাই আমার তো টিয়া বৈশারা বাপ নাই সিঙ্গেল মানুষ এগুলা তুমিই খাইবার সব এই হারামজাদা চাই দেখ আমি কেডা এ সবগো নাশ গেন্ডা তুই আর নে জিরুম লুচ্চা এটা তো আগে জানি না আর ছেলেদের পর্দা ভরা ফরজ জানুন না এই কথাগুলো তোর কেন কইছে কোন তো হুই নাই আগে টুপিটা বা লাগাই বই রইছে আমি তো মনে হচ্ছে কোন ছেড়িটা তুই ছেড়ি দেখলে আর যাবে পড়ো লাগবো লুচাই শুনকে লিখা ও বুজি ওই টিপ টাপে কোন এক ছেড়ি কইছে বড় দরে ফরস পোলা গন না গেন্দা ভুলো বাড়ি তোর মার এটা কইছ না হে শারবু আল্লাহ বাড়ি দিতে যাও না তুই বাড়ি জায়গা আমি যাই কে দিকে